এটাকে তোমরা ক্ষীরই বলো বা ফিরনি বলো, যেটাই বলো না কেন, এটার টেস্টটা কিন্তু জাস্ট ওয়াও ওয়াও। তোমরা একবার এটাকে ট্রাই করে দেখলে বলবা কি এটা সত্যি অসাধারণ ছিল। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এ নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ফিরনি বা ক্ষীর, যেটাই বলো না কেন, ক্যারামেল দিয়ে। চলো চলে যাই মূল রেসিপিতে। মূল রেসিপিতে আমার প্রথমেই লাগছে, এখানে আমি চিনি গুঁড়া চাউলটা নিয়েছি। একেবারে 7-8 বার ধুয়ে সাদা পানি বের হওয়া পর্যন্ত এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য বা 20 মিনিট, যার হাতে সময় যেমন থাকে। এটা ভিজিয়ে রাখার পরে এটা একেবারে নরম হয়ে গেছে। এবার এটাকে আমি হাফ ভাঙা একেবারে হাতে গুঁড়ো করে নিচ্ছি। এটাকে আমি পাটায় পিষে নিয়েছি, তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো। এটাকে কিন্তু একেবারে গুঁড়ো করে নেওয়া যাবে না, একটু আধা ভাঙা আধ ভাঙা থাকবে, এভাবে গুঁড়ো করে নিতে হবে। এই তো গুঁড়ো করে নিয়ে এটাকে আমি প্রথমেই সাইডে রেখে দিচ্ছি। আর এর সাথে আমার যাচ্ছে কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, এইগুলোকে আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, 3 প্রকার বাদাম নিয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি। এবার চলে যাব মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে প্যানে দিয়ে দেবো দুধ। দুধটা আমি নিয়ে নিয়েছি 1 লিটার। 1 লিটার দুধকে জাল করে আমি আরও কমিয়ে ফেলেছি। না, এখানে আমি 1 লিটার থেকে একটু বেশি দুধ নিয়ে 1 লিটারের থেকেও কম করে নিয়েছি। দুধটা দেখতেই পাচ্ছেন এখানে যে একটা লেয়ার ছিল কমে কতটা কমে গেছে। যাই হোক, এবার এ পর্যায়ে এখানে আমি আগে থেকে সেই থেতো করে রাখা চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো দিয়ে একেবারে নাড়াচাড়া করে চাউলটা কিন্তু দেওয়া পরপরই একেবারে ঘন হয়ে যাবে দুধটা। এজন্য এটাকে অনবরত নাড়তে হবে যেন চাউলটা একেবারে লেগে না যায় বা দলা পেকে না যায়। এই তো নাড়া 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 করতে করতে এটা একবারে যখন ঘন হয়ে আসবে, চাউলটা দেখতে হবে যে সিদ্ধ হয়ে গেছে কি না। চাউলটা যখন সিদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু এখানে বাকি উপকরণগুলো দিতে হবে। এখানে একটা তেজপাতা, একটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। আর এখানে এবার আমার চাউলটা যখন সিদ্ধ হয়ে গেছে এখানে দিয়ে দিব চিনি আর সাথে দিয়ে দিব বাদাম। চিনি আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, যে তোমাদের ইচ্ছা মতো তোমরা লবণটা দিয়ে দিবা, চাইলে লবণটা স্কিপ করতে পারো। যাই হোক, বাদামগুলো দিয়ে কিশমিশগুলো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আমার ঘনত্বটা এ পর্যন্ত রেখেছি, তোমরা চাইলে এর থেকে বেশি বা কম রাখতে পারো। এটা নামানোর পর কিন্তু আর একটু এটা ঘন হয়ে যাবে। এবার আমি একটা ক্যারামেল তৈরি করব। এটাকে নামিয়ে সাইডে রেখে আমি ক্যারামেলটা তৈরি করতে চলে যাব। ক্যারামেলটা তৈরি করার জন্য আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি আর পাত্রে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে এটাকে আমি একটা ক্যারামেল করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা হয়ে যাবে। ক্যারামেলটা কিন্তু কোনোভাবেই পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট যখন লাল ব্রাউন কালার হয়ে যাবে তখন নামিয়ে এই যে ফিরনিটা রেডি করেছি বা ক্ষীরটা রেডি করেছি, তারপরে আমি এটাকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছ আমি এর উপরে একেবারে দিয়ে দিচ্ছি। তোমরা এভাবে এর উপরে দিয়ে দিবা। আর এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। উপরটা কিন্তু একেবারে শক্ত হয়ে গেছে। এটা ভেঙে খেতে যে কি দারুণ ছিল, তোমরা না খেলে বুঝতেই পারবে না। এভাবে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবা। আমার কাছে কিন্তু এই রেসিপিটা বেশ ভালো লেগেছে। তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবা কেমন হয়েছে বা কেমন লেগেছে। এই রেসিপিটা আমি ভেঙে যখন খাচ্ছিলাম সত্যি জাস্ট অসাধারণ লাগতেছিল, আর দেখতেও জাস্ট কালারফুলটাও ওয়াও ওয়াও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।